ইসলামী ব্যাংকে 1 লক্ষ টাকা এফডিআর করলে প্রতি মাসে সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে নিট কত টাকা প্রফিট পাওয়া যায় এই 1 লক্ষ টাকার বিপরীতে, তা থাকছে আজকের এই ভিডিওটিতে। সাথে থাকছে এই এফডিআর অ্যাকাউন্টটি ওপেন করতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়, এই এফডিআর অ্যাকাউন্টের মেয়াদ, তাছাড়া মাসিক এফডিআর অ্যাকাউন্টের মুনাফার হার কত পার্সেন্ট, কত পার্সেন্ট হারে আপনাদেরকে ইন্টারেস্ট প্রদান করে ইসলামী ব্যাংক, তাও থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. ইসলামী ব্যাংকের মাসিক প্রফিট নেওয়ার যে এফডিআর অ্যাকাউন্টটি রয়েছে, এই এফডিআর অ্যাকাউন্টের নাম হচ্ছে Mudaraba monthly profit deposit scheme. এই এফডিআর অ্যাকাউন্টটি মূলত মান্থলি প্রফিট প্রদান করে থাকে। আপনারা মান্থলি প্রফিট নেওয়ার জন্য এই এফডিআর অ্যাকাউন্টটি ওপেন করতে হবে ইসলামী ব্যাংকে। এই অ্যাকাউন্টটি মূলত দুটি মেয়াদে ওপেন করা যায়, একটি হচ্ছে 5 বছর এবং আরেকটি হচ্ছে 3 বছর। মেয়াদের উপর ভিত্তি করে ইসলামী ব্যাংক আপনাদেরকে প্রফিটও প্রদান করে থাকে। আপনারা যদি এই এফডিআর অ্যাকাউন্টটি 5 বছর মেয়াদে ওপেন করেন, সেক্ষেত্রে আপনাদেরকে ইসলামী ব্যাংক 12% হারে বার্ষিক প্রফিট প্রদান করবে। আর আপনারা যদি 3 বছর মেয়াদে এই এফডিআর অ্যাকাউন্টটি ওপেন করেন, তাহলে ইসলামী ব্যাংক আপনাদেরকে 11% হারে বার্ষিক প্রফিট প্রদান করবে। এই অ্যাকাউন্টটিতে একটি গুরুত্বপূর্ণ সমস্যা রয়েছে, এই সমস্যা সম্পর্কে আমি এই ভিডিওর শেষে আপনাদেরকে বলে দিব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, আপনারা যদি ইসলামী ব্যাংকে 1 লক্ষ টাকা 5 বছর মেয়াদে এই Mudaraba monthly profit deposit scheme অর্থাৎ মান্থলি প্রফিট নেওয়ার এই এফডিআর অ্যাকাউন্টে যদি আপনারা ওপেন করেন 1 লক্ষ টাকা দিয়ে 5 বছর মেয়াদে, সেক্ষেত্রে 5 বছরের মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে আপনারা প্রতি মাসে নিট সব ধরনের ট্যাক্স পেড বাদ দিয়ে 850 টাকা 1 লক্ষ টাকার বিপরীতে প্রফিট পাবেন। অর্থাৎ 850 টাকা আপনারা 1 লক্ষ টাকার বিপরীতে প্রতি মাসে প্রফিট পাবেন, ইসলামী ব্যাংক আপনাদেরকে প্রফিট প্রদান করবে। আর আপনারা যদি 3 বছর মেয়াদে এই এফডিআর অ্যাকাউন্টটি ওপেন করেন 1 লক্ষ টাকা দিয়ে, সেক্ষেত্রে আপনারা 11% হারে সব ধরনের ট্যাক্স পেড বাদ দিয়ে নিট আপনারা 779 টাকা পাবেন। অর্থাৎ 1 লক্ষ টাকার বিপরীতে সব ধরনের ট্যাক্স পেড বাদ দিয়ে নিট আপনারা 779 টাকা পাবেন এক মাস শেষে 1 লক্ষ টাকার বিপরীতে 3 বছর মেয়াদে। এই অ্যাকাউন্টটি ওপেন করতে গ্রাহকের এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধনের ফটোকপির প্রয়োজন হবে। জন্ম নিবন্ধন অবশ্যই ছবি সহ সত্যায়িত করা থাকতে হবে। তাছাড়া গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। এই অ্যাকাউন্টটি ওপেন করতে একজন নমিনির প্রয়োজন হয়। নমিনির এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা ছবি সহ সত্যায়িত করা জন্ম নিবন্ধনের ফটোকপির প্রয়োজন হবে এবং নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। তাছাড়া এই অ্যাকাউন্টটি ওপেন করতে পরিচয়দানকারী প্রয়োজন হয়। আপনার পরিচিত এমন একজন ব্যক্তির যার ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, ওনার অ্যাকাউন্ট নাম্বার মূলত ফর্মে সরবরাহ করলেই আপনারা খুব সহজে ইসলামী ব্যাংকে এই এফডিআর অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন এবং ইসলামী ব্যাংক থেকে আপনারা মাসে মাসে ১ লক্ষ টাকার বিপরীতে নিট ৫ বছর মেয়াদে ৮৫০ টাকা এবং ৩ বছর মেয়াদে ৭৭৯ টাকা প্রফিট নিতে পারবেন ১ লক্ষ টাকার বিপরীতে। মুদারাবা মান্থলি ডিপোজিট স্কিম, এই এফডিআর অ্যাকাউন্টটিতে একটি গুরুতর সমস্যা রয়েছে। এই সমস্যাটি হচ্ছে, এই অ্যাকাউন্টটি যদি আপনারা ৫ বছর অথবা ৩ বছর মেয়াদে ওপেন করেন, সেক্ষেত্রে অবশ্যই এই মেয়াদগুলো পরিপূর্ণ করতে হবে। আদারওয়াইজ যদি আপনারা মধ্যখানে অ্যাকাউন্টটি ভেঙে ফেলেন, সেক্ষেত্রে প্রতি মাসে আপনারা যে প্রফিটটা নেবেন ওই প্রফিটটা মূলত আপনার মূল টাকা থেকে ইসলামী ব্যাংক কেটে নিবে। অর্থাৎ এই অ্যাকাউন্টটি ৩ বছর অথবা ৫ বছর মেয়াদে যদি ওপেন করেন, সেক্ষেত্রে অবশ্যই এই মেয়াদগুলো কমপ্লিট করতে হবে। মাঝপথে অ্যাকাউন্টটি ভেঙে দিলে মূলত আপনারা যে প্রফিটটা নেবেন ওই প্রফিটটা আপনার মূল টাকা থেকে ইসলামী ব্যাংক কেটে নিবে এবং যে সময় আপনারা ভাঙবেন ওই সময় পর্যন্ত প্রফিট কেটে নিয়ে বাকি টাকাটা ইসলামী ব্যাংক আপনাদেরকে ফিরিয়ে দিবে। এটি হচ্ছে এই অ্যাকাউন্টের একটি সমস্যা, আদারওয়াইজ কোনো সমস্যা নেই। আপনারা এই অ্যাকাউন্টের বিপরীতে অধিক মুনাফা, অধিক প্রফিট নিতে পারবেন ইসলামী ব্যাংক থেকে। সো আজকের এই ভিডিওটি হচ্ছে ইসলামী ব্যাংকের মুদারাবা মান্থলি ডিপোজিট স্কিমে ১ লক্ষ টাকার বিপরীতে আপনারা যে নিট প্রফিটগুলো পেয়েছেন এবং এই অ্যাকাউন্টের মেয়াদ, ইন্টারেস্ট রেট এবং এই অ্যাকাউন্টের সমস্যাগুলো, অ্যাকাউন্ট ওপেন করতে কি কি ডকুমেন্টস লাগে, এই বিস্তারিত তথ্য আজকে জানতে পেরেছেন। সো এই ছিল আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।